নার্স ও ফার্মাসিস্ট চালাচ্ছে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, ডাক্তার ছাড়াই চলছে চিকিৎসা। মালদহের হবিবপুর ব্লকের ঋষিপুর প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রে নেই কোনো ডাক্তার, নেই কোনো বেড। এমনই অবস্থায় চিকিৎসা চালাচ্ছেন একজন নার্স এবং ফার্মাসিস্ট। রোগী আসলে তারাই করছেন চিকিৎসা, ডাক্তারের দেখা নেই, এমনটাই অভিযোগ এলাকাবাসী। এই ক্ষোভ প্রকাশ করে ঋষিপুর প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রের তালা বন্ধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসীরা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ডাক্তার আসার কথা থাকলেও সপ্তাহে একদিনও ডাক্তারের দেখা মেলে না বলে অভিযোগ। ডাক্তারের পরিবর্তে রোগী দেখছে নার্স ও ফার্মাসিস্ট, নেই কোনো বেড। ইমার্জেন্সি রোগী আসলে বেঞ্চে শুয়ে চিকিৎসা চালানো হচ্ছে। এই নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, সাত থেকে আট কিলোমিটার দূরে বুলবুলচন্ডী হসপিটাল রয়েছে চিকিৎসার জন্য, সেখানে নয়তো মালদা মেডিকেল কলেজ হাসপাতালে দৌড়াতে হয়। এই নিয়ে সমস্যায় পড়েছে এলাকাবাসী। এ বিষয়ে দায়িত্বে থাকা ডাক্তারকে সংবাদ মাধ্যম জিজ্ঞাসা করলে কোনো উত্তর দেবেন না বলে জানিয়েছেন। এ বিষয়ে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ কোনো মন্তব্য করেননি।
আমি বলছি কি ডাক্তার আসলে ভালো হয়, কি অসুখ বিসুখ হয়েছে যন্ত্র লাগিয়ে দেখবে, এগুলা তার হচ্ছে না, আন্দাজ ওষুধ দিয়ে দিচ্ছে।
হুম হুম মানে এমনি ওষুধ দিয়ে দিচ্ছে, মানে ডাক্তার ডাক্তার ছাড়াই ওষুধ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ওই যে দিল ওই ছেলেটা,
কারা দিচ্ছে এটা? ও, উনি উনি কি ডাক্তার?
ডাক্তার না।
মানে এমনি ওষুধ দিচ্ছে আপনাদেরকে ডাক্তার ছাড়াই? আচ্ছা, কি পরিস্থিতি রয়েছে?
এবার কথা ডক্টর আসেনি।
কি কখন থেকে আছেন?
হ্যাঁ, নটা থেকে।
দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ,
এ, বাচ্চার জন্য এসছেন না নিজের জন্য?
বাচ্চা।
বাচ্চার জন্য এসছেন ডাক্তার দেখাতে?
হ্যাঁ,
কি সমস্যা নিয়ে এসছেন এখানে? বাচ্চার কি সমস্যা?
বাচ্চাকে পাতলা দস্ত হয়েছে।
হুম, ডাক্তার নেই?
না।
আচ্ছা, তারা কি ডাক্তার?
না না, ডাক্তার না, একটা আছে ফার্মাসিস্ট, আর একটা আছে ওই জিডিএ আছে, আর একটা নার্স আছে।
হ্যাঁ, নার্স। কি করছে তারা এখানে?
হ্যাঁ, এ ওষুধ দিচ্ছে।
কি করছে? এই যে মানে তালা মেরেছিল।
আজকে আমাদের গেটে তালা মারা হয়েছে যে ডাক্তার আমাদের আসেনি, রুগী এসে বসে আছে, অনেক রুগী এসছে, ভিতরে আছে ফার্মেসি, দেখাশোনা করলো, ঠিকঠাক দেখেছে কি দেখেনি জানি না কেউ।
হুম হুম ফার্মাসিস্ট কি ওষুধ দিতে পারে লিকার ডাক্তারের নিয়ম ছাড়া?
ও মানে এমার্জেন্সির জন্য দিতে পারে, ওই কিছু হলে, বেশি কিছু হলে কিন্তু ট্রান্সফার করে দেয় বুলবুলি।
না, এখন দেখা গেলো একটা রুগী এসছে, সেই রুগীকে ওষুধ দিচ্ছে, ডাক্তার নেই, সেভাবে কি পারে?
হ্যাঁ, বেড সেরকম পারে না, বেড আমাদের এখানে
সে ওরকম বানানো বেডই তো নেই আমাদের এখানে, বেড নেই, ব্রেঞ্চকে বেড বানানো হয়েছে।
আর বেশি কিছু হলে আমাদের বুলবুলি।
প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, ওখানে সমস্যা হচ্ছে যে চিকিৎসক যাচ্ছেন না প্রায়, এবং আজকেও মানুষজন বিক্ষোভ দেখিয়েছেন ওখানে সমস্যা, চিকিৎসা পাচ্ছেন না বলে।
না, আসলে মেন সমস্যাটা হচ্ছে ঋষিপুরে এখন যিনি আছেন তার মানে হাজবেন্ড সেরিব্রাল স্ট্রোক হয়েছে, তার তিনিও ডাক্তার, আপনারাও চেনেন, এখানকারই মালদারই ডাক্তার। তিনি মানে খুব সংকটজনক অবস্থাতে বাইরে নার্সিংহোমে ভর্তি আছে। এবার সেই কারণে স্বাভাবিক ব্যাপার, এবার দুজনেরই বয়স চৌষট্টি কাছাকাছি, সুতরাং মানে ওনাকেও তার স্বামী ওখানে থাকতে হচ্ছে, স্বামী শয্যাশায়ী। এটা নিয়ে সমস্যা হচ্ছে আমি জানি। এখন রিক্রুটমেন্ট বন্ধ। ঋষিপুরে যিনি ডাক্তার ছিলেন তিনি পোস্ট গ্রাজুয়েশন করতে গেছেন গত দেড় বছর আগে, সুতরাং তিনি রেজিগনেশনও তার অ্যাকসেপ্ট হয়নি। আবার তিনি যেহেতু সার্ভিস কোটা পাননি, সুতরাং তার জায়গায় আমরা লোকও পাবো না। সুতরাং ওখানকার জন্য এই মুহূর্তে অ্যাপয়েন্টেডও নেই। আমি যার কথা বললাম তাকে আমি কিন্তু ওল্ড মালদা ব্লক থেকে ওখানে দিয়েছিলাম। তো আমি কথা বলেছি, খুব সম্ভবত আর এক সপ্তাহের মধ্যে আমি হবিবপুর ব্লক থেকে একজনকে আমি ঋষিপুরে দেবো আর কি। সেটা মোটামুটি ঠিক হয়ে গেছে, নামও ঠিক হয়েছে। সমস্যাটা হচ্ছে এই মাসে আমার আঠেরো জন।